হ্যালো গাইস, কি অবস্থা সবার? আজকে তোমাদের দেখাবো কিভাবে তোমরা মাত্র তিরিশ সেকেন্ডে তোমাদের ফেসবুক আইডির নাম পরিবর্তন করতে পারবা। নাম পরিবর্তনের জন্য সর্বপ্রথম চলে যেতে হবে যে ফেসবুক অ্যাপসটা আছে ওইটার মধ্যে। এখানে দেখতে পারবা সাইডে তোমাদের একটা প্রোফাইল পিক শো করতেছে, এটার মধ্যে ক্লিক করবা। এটার মধ্যে ক্লিক করার পর পর যে সেটিং অপশনটা আছে জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবা। সেটিংসে ক্লিক করার পর নিচে যে দেখতে পারবা মেটা অ্যাকাউন্ট সেন্টার, নর্মালি তোমরা এখানে ক্লিক করে দেবা। এখানে ক্লিক করার পর তোমাদের দেখাবে প্রোফাইলস, এই প্রোফাইলের মধ্যে একটা ক্লিক করে দেবা। এই প্রোফাইলের মধ্যে ক্লিক করার পর তোমাদের আইডিটা শো করবে, তো তোমরা আইডির উপরে ক্লিক করে দেবা। আইডির উপরে ক্লিক করার পর তোমরা যেহেতু ফেসবুক নাম চেঞ্জ করবা, এর জন্য তোমরা নেমের উপরে ক্লিক করে দেবা। নেমের উপরে ক্লিক করে তোমরা ফার্স্ট নেম, মিডল নেম এবং সার নেম তোমাদের শো করবে। এখানে তোমরা ফার্স্ট নেম যা দিতে চাও, যেমন আমি এখানে সাগর দিব, তো আমরা সাগর টাইপ করে নিলাম এবং মিডল নেম আমি এখানে এস আর দিব, এই জন্য আমি এস আর টাইপ করে নিলাম এবং সার নেম এখানে আমি খান টাইপ করে দেব। খান টাইপ করার পর আমি একটু নিচে ব্যাক চলে আসব। ব্যাক চলে আসার পর দেখতে পারবেন এখানে রিভিউ চেঞ্জ, তোমরা এখানে রিভিউ চেঞ্জ দিলেই কিন্তু তোমাদের নামটা পরিবর্তন হয়ে যাবে। আমি আমার ফেসবুক আইডির নাম চেঞ্জ করব না, এর জন্য আমি এখানে আমার আগের নামই রেখে দিব এবং রিভিউ চেঞ্জ আমি দিব না। কিন্তু তোমরা যারা নাম পরিবর্তন করবা তারা অবশ্যই রিভিউ চেঞ্জ দিয়ে দিবা। এখানে তোমরা আরেকটা বিষয় মাথায় রাখবা, এখানে যে মিডল নেমটা আছে এটা কিন্তু না দিলে কোনো সমস্যা নেই, কিন্তু ফার্স্ট নেম এবং সার নেম এখানে কিন্তু তোমরা দুইটা নাম দিতেই হবে, এটা বাধ্যকতা ফেসবুকের। নাম চেঞ্জ এখানে হয়ে গেলে তুমি কিন্তু পরবর্তী ষাট দিনের মধ্যে তোমার ফেসবুক আইডির নাম আর পরিবর্তন করতে পারবে না, কিন্তু আবার ওই ষাট দিন পর তুমি আবার চেষ্টা করলে তোমার ফেসবুক আইডির নাম পরিবর্তন করতে পারবা। তোমরা কিন্তু এভাবে খুব সহজেই তোমাদের ফেসবুক আইডির নাম পরিবর্তন করে নিতে পারবা। এবং এই ভিডিওটি যদি তোমার একটু উপকারে আসে আর এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিবা এবং ভিডিওতে একটা লাইক করে দিবা। দেখা হবে অন্য একটি ভিডিওতে অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।